24 ঘন্টার মধ্যে ভারত ত্যাগের নির্দেশ 4 মহিলা সহ 5 জনকে। জামুগুড়িহাটের 5 জনকে বিদেশি ঘোষণা ফরেনার্স ট্রাইবুন্যালের। সূত্রের খবর, দীর্ঘ বছর আগে জামুগুড়িহাটের ধোয়াকটার গড়িয়া বিলে বসবাস করত ওই 4 মহিলা সহ আমজাদ আলী নামে এক ব্যক্তি। প্রায় 20 বছর আগে জমি বিক্রি করে অন্যত্র চলে যায় তারা। অভিযুক্তদের বিরুদ্ধে ছিল একাধিক অভিযোগ। 2006 সালে ফরেনার্স ট্রাইব্যুনালে তাদের বিরুদ্ধে দায়ের হয় মামলা। এছাড়াও দেহ ব্যবসা ও মানব পাচারে জড়িত থাকার অভিযোগ, অসামাজিক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে ওই 5 জনকে গ্রাম ছাড়তে বাধ্য করা হয়েছিল, জানালেন এক গ্রামবাসী।
হৈছিলে।
এইটো আছিলে হেৰি আমজাদ আলী।
হয়, তাৰ পত্নীৰ নাম কি আছিল?
আমজাদ আলীৰ পত্নীৰ নাম আছিলে ফনুবা খাতুন, ফাতেমা খাতুন, সেই মৈৰম বিবি।
দুগৰাকী পত্নী আছিল।
হয়, দুয়োগৰাকী পত্নী আছিলে হেৰিয়াৰ আমজাদ আলীৰ। আৰু হাসমত আলীৰ ঘৈণীয়েক সেই পত্নীৰ নাম আছিলে আপোনাৰ মনোৱাৰা খাতুন। এতিয়া তেওঁলোকে আজি 20 বছৰ আগত মাটি বাৰী বেচি কোনফালে গ'ল সেইটো আমি ক'ব নোৱাৰোঁ। আমজাদ আলী খেদিলোঁ আমি ৰাইজে, আৰু হাসমত আলী নিজেই গুচি গ'ল, মাটি বাৰী বেচি পেলাই গুচি গ'ল। আমি ইমানটোৱে জানো।
কলে গ'লে জানে নেকি?
সেইটো আমি ক'ব নোৱাৰোঁ। আমজাদ আলী ক'ত গ'ল সেইটো ক'ব নোৱাৰোঁ। হাসমত আলী কিন্তু নগাঁৱত কোনটো চুকত আছে সেইটো আমি ক'ব নোৱাৰোঁ।
ইয়াত তেওঁলোক কিমান বছৰ বসবাস?
ইয়াতে 1-2 বছৰমান আছিলে।
এইটো মাটি বেচি থৈ গ'ল?
হয়, বেচি থৈ গ'ল।
কাক বেচিলে?
মোক বেচিলে, মই কিনি লৈছোঁ।
এবছৰমান আছিলে তেখেতৰ।
অঁ, ইয়াত 1.5 বছৰমান আছিলে, থকাৰ পিছত মাটি বাৰী বেচি পেলাই গুচি গ'ল।
হয়।
দুদিন আগে ওই 4 মহিলা সহ 5 জনকে বিদেশি বলে ঘোষণা করে ফরেনার্স ট্রাইব্যুনাল। অভিযুক্ত মহিলারা হল ফতেমা, মনোয়ারা, হানুফা, মরিয়াম নেসা ও আমজাদ আলী। বর্তমানে তারা পলাতক। সন্ধানহীন ওই 5 বিদেশি নাগরিকের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছে ফরেনার্স ট্রাইব্যুনাল। অভিযুক্তদের শ্রীভূমি বা মানকাচর সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশব্যাকের নির্দেশ দিয়েছে আদালত। এবার পুলিশ অভিযুক্তদের সন্ধান বের করতে পারে কিনা তা হবে লক্ষণীয়। জামুগুড়িহাট থেকে রাজমণি ভূঁইয়া ও তেজপুর থেকে অশ্বিনী বরার রিপোর্ট, NKTV Bangla.